দাঁড়ান, অনেক কিছু চাইলেও পাওয়া যায় না, খুঁজলেও পাওয়া যায় না। আমি সারা বাগানে তন্ন তন্ন করে খুঁজলাম, অনেক গাছ দেখলাম, কিন্তু একটা গাছেরও আমি আগা অর্থাৎ সামনের ডগাটি পেলাম না। দেখুন একটা কত বড় গাছ, কিন্তু এর আগা নেই, সব ঝুড়ে নিয়ে গেছে, খেটে নিয়ে গেছে, মানুষও নিয়েছে, আবার দুটি প্রাণীও খায়, চড়াই পাখি খায়, সাপে খায়। বুঝতে পারছেন না তো গাছটি গাছটি কুমারী লতা। কেন খায়? ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য, ভেতরের শক্তি বাড়ানোর জন্য। যে শক্তি বলে আপনি একজন পুরুষ হিসাবে সবার সঙ্গে বিবেচিত হন, আপনার বিশেষ ক্ষেত্রে বিশেষ সময় আপনি যাতে সবল থাকেন, আপনি যাতে স্বাবলম্বী থাকেন, আপনি যাতে পরনির্ভর না থাকেন, তার জন্য এই গাছের ডগার কোনো বিকল্প নেই। নামটি মনে রাখবেন, কুমারী লতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। খুঁজে খুঁজে খাবেন, আমি খুঁজছি পেলাম না, আজকে এটুকু এরকম দেখলাম, আপনিও খুঁজে দেখুন, পেয়ে যাবেন।